বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। সোমবার দুপুরে বিএনপির নয়াপল্টন কার্যালয়ের নিচতলায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী সরকারের পুনরাবৃত্তি করবে না বলে আশাবাদ ব্যক্ত করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির rizvi.
লড়াই করেছে পনেরো বছর শেখ হাসিনা জনগণের যে বান্দারা। আমার শুধু এইটুকুই একটি কথা, যে যেটি আলাল ভাই বলেছেন যে অনেক প্রত্যাশা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, যে তারা যা করবে সেটি নিশ্চয়ই শেখ হাসিনার ফ্যাসিজমের পুনরাবৃত্তি হবে না, এটা আমরাও সবাই বিশ্বাস করি। আমরা
অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে সংস্কার সম্পর্কে রুহুল কবির rizvi বলেন, যে সংস্কারের কথা আপনারা বলেন, সংস্কার কোনো বিষয় না, এটি একটি ছোট ঘটনা।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আদেশ দেবেন সেই আদেশ যদি প্রশাসন যদি না করে, না করতে পারে, এটাই তো বড় সংস্কার। অর্থাৎ ওইটা যদি আইন সঙ্গত না হয়, আর আইন সঙ্গত না হলে পরে ডিসি, এসপি, প্রশাসনের লোক বলবে যে এটা আমি করতে পারবো না। এই না বলাটাই তো বড় সংস্কার, আর কোনো সংস্কার লাগবে না।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত এবং সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক সাদেক আহমেদ খান। রিয়াদ হাসান, Dainik Bayanno, ঢাকা।